যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফিরদের কাছে দাওয়াত দিতে শুরু করলেন, তাওহীদ রিসালাতের উপরে দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করলেন এবং তাকে তার উপর অত্যাচার করা শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এতই অত্যাচার করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করতে না পেরে মক্কা থেকে হিজরত করে তায়েফবাসী তাইফের কাছে চলে যান, তাইফে চলে যান। তাইফে যাওয়ার পরে ওই তায়েফবাসীরা, তায়েফের কাফেররা বাচ্চাদেরকে লেলিয়ে দিত পিছনে যে ওই যে লোকটা আসতেছে, ওই লোকটা হলো পাগল, ওর কাছে তোমরা যাবে না। সচরাচর তাই সচরাচর বাচ্চা যদি কোনো পাগল দেখে তাহলে বাচ্চারা কি করে? বাচ্চা তাদের উপরে ঢিলা নিক্ষেপ করে অথবা তাদের উপরে পাথর নিক্ষেপ করে, খোয়া নিক্ষেপ করে। তেমনই ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওই বাচ্চারা, তাইফের বাচ্চারা পাথর নিক্ষেপ করলো। তার উপরে এত পরিমাণ পাথর নিক্ষেপ করলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারক ফেটে রক্তাক্ত হয়ে গেল শরীর তার। এমনকি সে জুতা মুবারক যে জুতা পরেছিল সে জুতা মুবারক রক্তের সাথে আটকে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে ছিল খেজুর বাগান, খেজুর বাগানের ভিতরে চলে যায়। খেজুর বাগানের ভিতরে যাওয়ার পরে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর বাগানে কাজ করতেছিল। যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো শরীর মুবারক, রক্তাক্ত শরীর মুবারক পানি দিয়ে সমস্ত শরীর ধুয়ে দিল। এবং জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শুধু হুকুম দেন, আপনি শুধু আদেশ দেন যে এই তায়েফবাসীদেরকে আমি দুই পাথরের মাঝখানে চাপা দিই। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না হে জিবরাইল আলাইহিস সালাম, আপনি তাদেরকে এটা করবেন না, কেউ না এরা তো আমাকে চিনে না, আমাকে বোঝে না। এরা যদি আমাকে চিনতো তাহলে আমার সাথে এরকম আচরণ করতো না। হয়তো এরা আমাকে চেনে না, বুঝে না, কিন্তু এর পরবর্তী যে প্রজাতি আসবে তারা হয়তো আমার দিকে ধাবিত হবে, আমার দাওয়াত কবুল কবুল করবে, তার ইসলামের ছায়ার পথে আসবে। নবী করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রহমাতের নবী আমার, এরা নবীর উম্মতের দল। কেউ না নবী তো আল্লাহ তাআলা তো বলেছেন, আল্লাহ তাআলা তো বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমত স্বরূপ আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছেন, সে তো গজব হিসেবে আসেন নাই। এমন নবী আমার নবীকে আমরা পেয়েছি।
এমন নবী আমরা পেয়েছি রে যুবক, যে নবীর চেহারা মোবারক দেখলে খিদা নিবারণ হয়ে যেত, যে নবীকে সে গাছ পর্যন্ত ছায়া দিত, সে নবীর উপরে হামলা করলো, অত্যাচার করলো তায়েফবাসী। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপর রাগান্বিত হলেন না এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম আসলেন যে তাদেরকে শুধু আপনি হুকুম দেন, তাদেরকে শুধু আদেশ দেন, আমি তাদের পাহাড়ের নিচে চাপা দিয়ে দেবো, দুই পাহাড়ের মাঝখানে তাদেরকে চাপা দিয়ে দেবো। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা করলেন না। এত কষ্ট সহ্য করার পরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপরে আযাব আসুক এটা চায় নাই। কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এরা হয়তো আমাকে চেনে না, কিন্তু এর পরবর্তী পর্যায়ে যারা আসবে হয়তো আমার প্রতি ঈমান আনবে, আমার ইসলামের ছায়ার প্রতি আসবে তারা। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসো নেই তুমি আপন ঘরে, দিন দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেছো মক্কা, চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে দিয়েছ তোমাকে বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। এ নবীর উম্মতের দল, মক্কার কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যাচার করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করলেন যে আমি মদিনায় যে শান্তিতে থাকবো, কিন্তু তারা আরো নবী মক্কাবাসীদের থেকে বেশি বেশি আক্রমণ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাঙ্গা অন্তর নিয়ে আবার সেই মক্কায় চলে আসলো। মক্কায় আসার পরে মক্কাবাসীরা আবার যখন অত্যাচার করলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাকে নিয়ে গেলেন, তার তার কাছে স্বয়ং তার কাছে নিয়ে গেলেন, তাকে হিজরত তাকে কি করলেন, মিরাজে নিয়ে গেলেন আল্লাহ পাক রব্বুল আলামিন।